কোরআনুল কারীমের ভিতরে সূরা মারিয়াম নামক একটা সূরা আছে। অনলি ওয়ান, শুধুমাত্র একজন মহিয়সী নারীর নামে একটা সূরা, পুরুষের নামে অনেক সূরা। অবশ্য নারী জাতির পক্ষে একটা সূরা আছে, পুরুষ জাতির পক্ষে কোনো সূরা নাই। আমার কথায় সাউন্ড দিতে হবে, আমাকে শেয়ার করতে হবে, সহযোগিতা করতে হবে। আমার কথা বোঝা যায় তো আপনাদের? কথা বুঝতে অসুবিধা হয় না তো? মহিলাদের নামে কোরআন শরীফে কয়টা সূরা আছে? সূরাটার নাম কি? সূরায়ে মারিয়াম, মহিষী মারিয়াম, যাকে নাসারারা বলে যে রসুলের আল্লাহর স্ত্রী। জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা বলে তিন খোদার ইবাদত করে, এক হলো আল্লাহ, দুই হলো মারিয়াম, তিন হলো ঈসা। জোরে বলেন নাউজুবিল্লাহ। ঈসা আলাইহিস সালাম কি আল্লাহ না আল্লাহর বান্দা? তিনি নিজে বলেছেন ইন্নী আব্দুল্লাহ, আমার বড় পরিচয় হলো আমি আল্লাহর গোলাম। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, মারিয়াম আলাইহিস সালামের পেটে যখন সন্তান আসলো, আপনারা জানেন তিনি বিবাহিত নয়। বিবাহ ছাড়া আল্লাহ চাইলে তো সন্তান দেওয়ার ক্ষমতা আছে না নাই? তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে ফুৎকিত হলেন, ফুৎকার দেওয়া হলো, তিনি গর্ভবতী হয়ে গেলেন। এক পর্যায়ে যখন গর্ভ বাড়া শুরু হয়ে গেল, চতুর্দিকে কানাঘুষা শুরু হয়ে গেল, মরিয়মের তো কোনো বিয়ে হয় নাই, তাহলে তার কোলের মধ্যে, তার গর্ভের মধ্যে সন্তান আসবে কোথায় থেকে, কি কারণে? সন্তান ডেলিভারি হওয়ার সময় হয়ে গেল। তিনি চলে গেলেন লোকালয় থেকে একটু দূরে। যাওয়ার পরে ওখানে ওনার স্বাভাবিক ডেলিভারি হয়ে গেল। ডেলিভারি হওয়ার পরে মাত্র কয়েক ঘন্টার একটা বাচ্চা সন্তান কোলে নিয়ে তিনি লোকালয়ের দিকে রওনা দিয়েছেন। ইতিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে মারিয়ামের উপরে অর্ডিন্যান্স জারি করে দিলেন, মারিয়াম, তিন দিন পর্যন্ত তুমি কোনো কথা বলো না, তিন দিন পর্যন্ত তুমি রোজা রাখো, যদি কোনো কথা বলতেই হয় ইশারা ইঙ্গিতের মাধ্যমে তা সমাধান করিও। সুবহানাল্লাহ। এই ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে রওনা দিয়েছে লোকালয়ের দিকে। মাঝখান দিয়ে আল্লাহর বান্দারা শুরু করে দিল, ইয়া মারিয়ামু লাকাদ জি'তি শাইআন ফারিয়া। হে মারিয়াম, আমরা তো তোমাকে ভালোই জানতাম, তোমার মা বাবা তোমাকে বাইতুল মাকদাসের খেদমতের জন্য উৎসর্গ করেছে, ওয়াকফ করে দিল, কিন্তু তোমার তো বিয়ে হয় নাই, তোমার কোলে কোত্থেকে সন্তান আসলো, তুমি বুঝি ব্যভিচারিক হয়েছ। নাউজুবিল্লাহ। বারবার বলেন, আল্লাহর দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী মারিয়াম আলাইহিস সালাম সন্তানের দিকে একটু ইঙ্গিত করলেন। ফাআশারাত ইলাইহি ক্বালু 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 মান ইয়াতাকাল্লামু মান কানা ফিল মাহদি সাবিয়া। আল্লাহু আকবার। তিনি ইঙ্গিত করলেন, আমি কথা বলতে পারবো না, জবাব দা দেওয়ার আমার কোলে সন্তানটাই দিয়া দিবে। আল্লাহু আকবার। এ কটুক বলার পরে ওরা বলে, মারিয়াম তুমি কি আমাদের সাথে রসিকতা করছো? মাত্র কয়েক ঘন্টার সন্তান, সে দেখি আবার কথার জবাব দিবে, আশ্চর্য, তোমার জীবনটা তো রোমান্টিক। এই কথা বলতে বলতে না বলতে হযরতে ঈসা আলাইহিস সালামের মুখ দিয়া কথা বের হওয়া শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তা কোট করে দিলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহি আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। জোরে বলেন আল্লাহু আকবার। ছোট্ট বাচ্চা কথা বলতে পারার কথা নয়, মায়ের দুধটা মুখ থেকে বের করে একজন বয়স্ক জ্ঞানবান মানুষের মতো বলা শুরু করে দিলেন, তোমরা যে দা ধারণা করো তোমাদের ধারণার সাথে আমার জীবনের কোনো সম্পর্ক নাই। আমার পরিচয় হচ্ছে ইন্নী আবুদুল্লাহ, আমি হইলাম আল্লাহর বান্দা। আল্লাহু আকবার। আমরা সবাই কার বান্দা? চিৎকার দিয়া বলেন কার বান্দা? আমার বাবা কার বান্দা? আমার দাদা কার বান্দা? আমাদের বড়ই পরিচয় আমরা গোলামের ছেলে গোলাম। কথা বলেন ঠিক কিনা? সব নবী ছিলেন আল্লাহর গোলাম। আমার বন্ধুগণ, এক পর্যায়ে তিনি বললেন, আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। আমি যদিও মানুষটা ছোট, আমার আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে চাইলে পাওয়া যায় না, নির্বাচনের দ্বারা অর্জিত হয় না, ওই ধরনের নবুয়তের মর্যাদাটা আল্লাহ আমাকে দান করে দিলেন। সুবহানাল্লাহ।